পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট টাকা, আরো চার হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, আরো চার হাজার ডিসকাউন্ট ভাই। তাজমহল ডিজাইনে খাট, অস্থির কিন্তু ডিজাইন করা থাকবে।
জি ভাইজান, তাজমহল বিশাল ডিজাইন, একটা আলমিরা,
এই যে রাজকীয় মডেলের তিন পাল্লা আলমারি, চার পাল্লা শোকেস, সব সেগুন কিন্তু।
ভিতরে বাইরে সব সেগুন, সব সেগুন।
এটা কি মডেলের খাট ভাই?
এটা জিলাপি মডেল বলে।
জিলাপি মডেলের খাট।
জি ভাইজান, জি ভাইজান, লাভ ডিজাইন।
ডিজাইনটা কিন্তু যে ভালোবাসায় ভরপুর, দেখেন লাভ ডিজাইন করা থাকবে।
জি ভাই, সেমি খাট, সেমি বক্স।
সেমি ভিক্টোরিয়া মডেলের খাট দেখেন, গ্লাস মডেলের শোকেস দেখেন, পুরোটা কিন্তু গ্লাস করা থাকবে, ভেতরে টেন মিলি গ্লাস ভাই এগুলো।
জি ভাইজান, পুরোটা গ্লাস ম্যাগনেট, টেন মিলি গ্লাস পর্যন্ত।
ও রে ভাই রে ভাই, ভিক্টোরিয়া মডেল দেখেন, পিতলে কিন্তু নকশা করা থাকবে দেখেন ভিউয়ার্স।
জি ভাইয়া, আস্ত গাছ করা দেখছেন। জি জি, পিতলের নকশা করা।
আচ্ছা, two two one five seat এটা ভাই।
জি ভাই, এটা নতুন একটা ডিজাইন।
কি মডেলের ডাইনিং টেবিল ভাই? মানে হেড সাইড একটু সেম ডিজাইন করা থাকে ভাই।
জি ভাই, এটা এটা আপনার ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল ভাই, খাটটা কিন্তু অস্থির লাগতেছে ভাই একেবারে।
জি ভাইয়া, জি ভাইজান, এটা অর্ডারি একটা খাট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরাসরি আসলাম মক্কা মদিনা ফার্নিচার। দেখাবো কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে মক্কা মদিনা ফার্নিচার থেকে মোহাম্মদ মামুন ভাই। আসসালামু আলাইকুম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইজান, ভালো আছি।
আজকে নাকি অল্প টাকায় ভালো মানের সেগুন কাঠের ফার্নিচার দেখাবেন ভাই।
জি ভাই, অল্প টাকায় সেগুন কাঠের ফার্নিচার আমার নিজস্ব কারখানার প্রোডাক্ট, আমার নিজে কারখানায় তৈরি করি ভাইজান।
আচ্ছা, তার মানে পাইকারি দামে দিবেন ভাই।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, প্রথমে আপনাদের শপে আসার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শপে আসার অ্যাড্রেস হলো ঢাকা বাবুবাজার কদমতলী মক্কা মদিনা ফার্নিচার।
ওকে, প্রথমে শুরু করুন কোনটা দিয়ে আজকে ভাই?
ভাইজান, আল্লাহর রহমতে একটা আল্লাহর ফজল করমে দেখেন একটা তাজমহল খাট, বিশাল।
ভাই রে ভাই, তাজমহল ডিজাইনে খাট, অস্থির কিন্তু ডিজাইন করা থাকবে।
জি ভাইজান, তাজমহল বিশাল ডিজাইন, সেম ডিজাইন।
হেডসেট একটু সেম ডিজাইন ভাই, দেখেন পাঁচ পাঁচ পায়া করা থাকবে।
এই দেখেন পায়াটা পাঁচ পাঁচের ভিতরে দোনো সাইডে কাজ আছে,
আচ্ছা আচ্ছা, দেখেন এটা কি ফুল বক্স আছে সেমি বক্স ভাই?
ফুল বক্স ভাইজান, ফুল বক্স।
সম্পূর্ণ ফুল বক্স খাট।
জি ভাইজান,
আচ্ছা আচ্ছা, এই খাটের প্রাইস কত রাখতেছেন ভাই?
এই খাটের প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। ডিসকাউন্ট কত রাখেন ভাই?
বা আপনার চ্যানেলের থেকে কেউ ফোন করলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাইজান, ষাট হাজার টাকা।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র ষাট হাজার।
জি ভাইজান, তিন ইঞ্চি সলিড, এটা তিন ইঞ্চি সলিডের ভিতরে।
ওকে, দেখেন তিন ইঞ্চি কিন্তু সলিড কাঠের উপর খোদাই করে দেখেন, দেখেন ভিউয়ার্স।
দেখেন আমাদের কাঠের ফাইবার গুলো দেখেন, মালের কোয়ালিটি গুলো একটু দেখেন ভাইজান।
আচ্ছা, মিস্ত্রি আনতে পারো তো ভাই?
জি অবশ্যই মিস্ত্রি এনে যাচাই বাছাই করে তারপরে নিবে।
ওকে দেখেন। আচ্ছা, এরপর আমরা কি কালেকশন দেখাবেন ভাই?
এরপর আর একটা খাট দেখাই।
ভাই এটা তো পুরো রাজকীয় মডেলের খাট, মানে ডিজাইনটা দেখেন ভাই।
জি ভাইজান দেখেন, এটা ছয় ছয়ের ভিতরে সলিড, ছয় ছয়ের ভিতরে দোনো সাইডে কাজ, সলিড কাঠের উপরে ভাইজান, সলিড কাঠের উপরে, সেম ডিজাইন, Same design.
আচ্ছা, ছয় ছয়ের ভেতরে একদম সলিড থাকবে ভাই। দেখেন, আচ্ছা আচ্ছা, হেড সাইড একটা সেম ডিজাইন করা থাকবে কিন্তু ভাই। আচ্ছা, এটা সম্পূর্ণ ফুল বক্স খাট।
এটাও সেম ফুল বক্স, এটা আর এটা same design, same price, same price.
আচ্ছা, এই খাটের প্রাইস কত রাখতেছেন ভাই? same price ষাট হাজার টাকা।
জি ষাট হাজার টাকা।
আচ্ছা, এরপর মধ্যে কি দেখাবেন ভাই?
এরপর আমার একটা ফুল ভিক্টোরিয়া ডাইনিং দেখাচ্ছি।
ওকে, ফুল ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল ভাই।
দেখেন রাজকীয় একটা ডাইনিং টেবিল, দেখছেন দেখছেন।
চেয়ারের ডিজাইনটা দেখেন না, পুরো মাথা নষ্ট করে ডিজাইন করা থাকবে দেখেন। এবং সেগুন কাঠের ফাইবার দেখলে বুঝতে পারবেন যে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ কিনা।
জি ভাইজান, জি ভাইজান, full Victoria, ten M glass থাকবে।
এটা তো ভাই full Victoria dining table, উপর টেন মিলি গ্লাস থাকে ভাই।
জি, পায়া ছয় ছয়।
ওকে দেখেন, ছয় ছয় পায়ে থাকবে কিন্তু।
জি ভাইজান,
আচ্ছা, এই ডাইনিং টেবিলের প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস আপনার পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। এটা ডিসকাউন্ট কত রাখবেন ভাই?
এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আর পাঁচ হাজার ডিসকাউন্ট, দশ, হ্যাঁ দশ হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার।
এটা তো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, আরো পাঁচ হাজার ডিসকাউন্ট, পঞ্চান্ন হাজার। দেখেন ভাই, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল পাচ্ছে মক্কা মদিনা ফার্নিচারে।
এই যে দেখেন একটা আলমিরা, দুই পেল্লা,
আচ্ছা, আলমিরা দেখাবো, দুই পাল্লা আলমিরা ভাই, অস্থির ডিজাইন করা দুই পাল্লার আলমিরা। এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা প্রাইস তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন এরপরে কি দেখাবেন ভাই?
এরপর একটা আলমারি দেখাই, ভিতরে বাইরে সব সেগুন, সব সেগুন।
তিন পাল্লার ভাই। ওকে, ভেতরে বাইরে সব সেগুন ভাই। ওকে দেখেন, আচ্ছা এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস ফিক্সড বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা প্রাইস এটা কিন্তু দেখেন।
এই যে একটা semi Victoria dining table, semi semi জি ভাইজান, সেমি ভিক্টোরিয়া।
আচ্ছা, এদিকে আরো model দেখাও আমরা ভাই, ডিজাইন কিন্তু সেই লাগতেছে অস্থির ভাই। সেমি ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল, ছয় চেয়ারে করা এটা ভাই, আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
জি ছয় চেয়ারের, ভাইজান চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকায় ছয় চেয়ারের ডাইনিং টেবিল দেখেন।
এটা আরো চার হাজার টাকা ডিসকাউন্ট, ছত্রিশ হাজার টাকা, আরো চার হাজার টাকা ডিসকাউন্ট, ছত্রিশ হাজার টাকা।
আরো চার হাজার ডিসকাউন্ট ভাই, মাত্র ছত্রিশ হাজার। দেখেন ভাই, এরপরে কি দেখাবেন ভাই?
এরপরে দেখো চার চেহারের একটা, এটা চার চেহারের, এটা নিলে ছাব্বিশ হাজার টাকা পড়বে, ছাব্বিশ হাজার টাকা পড়বে, যে ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা, চার চেয়ারের ডাইনিং টেবিল কিন্তু দেখেন ছাব্বিশ হাজার টাকা ভাই, ডিসকাউন্ট প্রাইস মাত্র ছাব্বিশ হাজার টাকা ডাইনিং টেবিল।
এই যে একটা আলমিরা আছে, ভিতরে বাইরে সব সেগুন, সব সেগুন, ফোম ডিজাইন, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, ভেতরে ভাই সব সেগুন ভাই এটা। আচ্ছা, ফোম কাটিং ডিজাইন কিন্তু করা থাকবে দেখেন। এটার প্রাইস কত রাখতেছেন ভাই? মাত্র তিরিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন এদিকে ভাই, ভাই মানে ডিজাইনটা দেখেন অস্থির কিন্তু ডিজাইন করা থাকবে।
এই যে ডাইনিং ডাইনিং টেবিল দেখেন, ফুল ভিক্টোরিয়া। জি ভাইজান, জি ভাইজান, ছয় চেয়ারের,
ওকে, ছয় চেয়ারে করা ভাই, ছয় চেয়ারের রাজকীয় মডেলের ডাইনিং টেবিল দেখেন।
জি ভাইজান, পঞ্চান্ন হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার টাকা ফিক্স, জি মাত্র পঞ্চাশ হাজার টাকা।
এটার প্রাইস কত রাখতেছেন ভাই? ভাই ডিসকাউন্টে কত রাখবেন এটা? মাত্র পঞ্চাশ হাজার এটা দেখেন, মাত্র পঞ্চাশ হাজার সেগুন কাঠের ডাইনিং টেবিল।
এই যে আর একটা সুগেজ আছে দেখেন ভাই, একটা একটা দেখলে অনেক সময় লাগবে, আমার মালের কালেকশনের শেষ নাই আল্লাহর ফজলে করে।
শোকেসটা ডিজাইন দেখেন ভাই। আচ্ছা আচ্ছা, দেখেন ওকে, অনেক কালেকশন কিন্তু ভাই, আমরা শোকেসের ডিজাইনটা দেখাই।
জি ভাইজান ইনশাআল্লাহ।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইসটা আপনার ফিক্সড বত্রিশ হাজার টাকা, ফিক্সড বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা প্রাইস কিন্তু দেখেন এটা। আচ্ছা, এদিকে আরো মডেল আছে কিন্তু, এদিকে একটা মডেল আছে।
জি ভাইজান, আপনি অল্প সময় কম তো একটু অল্প অল্প দেখায়।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এই যে একটা দেখেন খাট, এটার প্রাইসটা ফিক্সড পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা প্রাইস এটা।
এই সুগেজের প্রাইস তিরিশ হাজার, তিরিশ হাজার টাকা।
আচ্ছা, তিরিশ হাজার টাকা এটা দেখেন।
জি ভাইজান, এই যে একটা খাট সেমি ভিক্টোরিয়া, সেমি খাট, সেমি বক্স, সেমি বক্স।
ওকে, আচ্ছা, এদিকে আমরা আরো কালেকশন দেখাবো। এখানে সেমি ভিক্টোরিয়া মডেলের খাট দেখেন। আচ্ছা আচ্ছা, সেমি বক্স খাট। আচ্ছা আচ্ছা, সেমি বক্স ডিজাইনের খাট দেখাচ্ছি আমরা কিন্তু।
জি ভাইয়া,
এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা head side leg side same design, এটার প্রাইস ফিক্স চল্লিশ হাজার টাকা।
সেম ডিজাইন, চল্লিশ হাজার টাকা প্রাইস কিন্তু দেখেন।
জি জি, এই যে আর একটা খাট দেখেন।
আচ্ছা, এদিকে ওরে ভাই ডিজাইনটা দেখেন, এটাও হেড সাইড সেম ডিজাইন করা থাকবে কিন্তু।
জি ভাইজান, জি ভাই, সেম ডিজাইন, ফুল বক্স, তিন ইঞ্চি সলিড, ফিক্স পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই? আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা এটা ফিক্সড প্রাইস কিন্তু থাকবে দেখেন।
জি ভাইজান, জি ফিক্স। এই যে একটা আলমিরা দেখেন, রাজকীয় একটা আলমিরা।
আচ্ছা, এদিকে এই যে রাজকীয় মডেলের তিন পাল্লা আলমারি দেখাচ্ছি, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
জি ভাইজান, এটার প্রাইসটা পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট যান, যে ডিসকাউন্ট চল্লিশ, আপনার চ্যানেলটা যে আসবে চল্লিশ, এটা আপনার চ্যানেলটা যে আসবে পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা প্রাইস কিন্তু দেখেন। আচ্ছা আচ্ছা, এরপর কি দেখেন? ও পাঁচ হাজার ডিসকাউন্ট ভাই, চল্লিশ হাজার। আচ্ছা আচ্ছা, দেখেন ভাই চল্লিশ হাজার টাকা কিন্তু এটা পঞ্চাশ, মাত্র পঞ্চাশ হাজার টাকা খাট ভাই। আচ্ছা দেখেন এদিকে ভাই আরো খাট দেখাবো।
এই যে একটা খাট দেখেন, মোটা খাট দেখেন।
এই যে মোটা দাদা খাট ভাই, মানে কত মোটা দেখেন, এটা কিন্তু হেড সাইড একটু সেম ডিজাইন করা থাকবে।
জি ভাইজান, সেম ডিজাইন, সেম ডিজাইন, তিন ইঞ্চি সলিড, সলিড।
আচ্ছা, তিন ইঞ্চি সলিড থাকবে। ওকে, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। ডিসকাউন্ট দিবেন না ভাই?
ভাই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার এটা
ভাই আমাদের কাজের কোয়ালিটিটা একটু দেখেন আপনি, সর্বোপরি প্রথমে কোয়ালিটি দেখতে হবে কাজের।
দেখেন ভাই।
দেখেন আমাদের কাজের কোয়ালিটিগুলো একটু দেখেন।
ওকে, আচ্ছা দেখেন, অবশ্যই যাচাই বাছাই করে কিন্তু ফার্নিচারগুলো কিনবেন ভাই।
জি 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 অবশ্যই ভাই, আপনার ফার্নিচার যে কাজের থেকে কেনেন যাচাই বাছাই করে তারপরে কেনেন।
আচ্ছা
এই যে আর একটা খাট আছে দেখেন, এটাও আপনার পঞ্চাশ হাজার টাকা।
ওকে, দেখেন এই যে আরেকটা ডিজাইনের খাট আমরা দেখাচ্ছি কিন্তু, এটাও মাত্র পঞ্চাশ হাজার টাকা খাট দেখেন, দুই পাল্লা আলমিরা ভাই।
ওই যে একটা আলমিরা দেখেন, জি এটার প্রাইস তিরিশ হাজার টাকা, আর দুই হাজার টাকা ডিসকাউন্ট, আঠাইশ হাজার, আঠাইশ হাজার।
এটা কত রাখতেছেন প্রাইস? তিরিশ হাজার টাকা প্রাইস এটা। আরো দুই হাজার ডিসকাউন্ট ভাই, মাত্র আঠাশ।
হ্যাঁ, এই যে দেখেন একটা সুকেস, ভিতরে বাইরে সব সেগুন, সব সেগুন, হ্যাঁ তিরিশ হাজার টাকা ফিক্সড।
আচ্ছা, শোকেসটা দেখায়, চার পাল্লা শোকেস, সব সেগুন কিন্তু এটা। আচ্ছা, এটার প্রাইস কত ভাই? মাত্র তিরিশ হাজার টাকা প্রাইস কিন্তু এটা।
জি ভাইজান, জি এই যে একটা ড্রেসিং টেবিল।
আচ্ছা ভাই, একটি ড্রেসিং টেবিল দেখাই আমরা। এই যে অস্থির ভাই, মাথা নষ্ট করা ডিজাইনের ড্রেসিং টেবিল দেখেন।
জি ভাইজান, জি ভাইজান, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
এটার প্রাইস কত রাখতেছেন ভাই? এটা মাত্র বিশ হাজার।
জি ভাইয়া, মাল আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন এদিকে আমরা আরো কালেকশন দেখাবো।
এই যে দেখেন, এই যে একটা আছে দেখেন।
এই যে শোকেস কার্নিশ মডেলে করা, দেখেন চার পাল্লা শোকেস, এটার প্রাইস কত ভাই?
জি ভাইজান, জি ভাইজান, এটার প্রাইসটা ফিক্সড আপনার বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার শোকেস, সব সেগুন ভাই।
বত্রিশে, ভিতরে বাইরে সব সেগুন, সব সেগুন।
আচ্ছা আচ্ছা দেখেন এদিকে কিন্তু আমরা আরো কালেকশন দেখাবো, ড্রেসিং টেবিল থেকে শুরু করে সব কালেকশন দেখেন।
এই যে ড্রেসিং টেবিল দেখেন ভাই, মালের শেষ নেই আল্লাহর রহমতে ভাইজান।
আচ্ছা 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 দেখেন ভিউয়ার্স এদিকে, ওরে ভাই এটা কি মডেলের খাট ভাই?
এই যে দেখেন একটা খাট, এটা জিলাপি মডেল বলে।
জিলাপি মডেলের খাট।
জি ভাইজান, এটার প্রাইস ফিক্সড পঞ্চাশ হাজার টাকা ভাই।
দেখেন প্রাইস কত রাখতেছেন ভাই? পঞ্চাশ হাজার টাকা।
জি ভাইজান, ফুল বক্স।
দেখেন আচ্ছা ফুল বক্স খাট।
এই যে দেখেন ওয়ার্ডরোব দেখেন।
ওকে আমরা একটু ওয়ার্ডরোব দেখাই ভাই, ডিজাইনটা কিন্তু যে ভালোবাসায় ভরপুর, দেখেন লাভ ডিজাইন করা থাকবে।
জি ভাইজান, লাভ ডিজাইন। জি ভাইয়া, এটার প্রাইসটা ফিক্সড পঁচিশ হাজার টাকা।
আচ্ছা এটার প্রাইস কত ভাই? পঁচিশ হাজার টাকা প্রাইস।
জি পঁচিশ হাজার টাকা। নিজেরটা পড়বে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
আচ্ছা এটা মাত্র বাইশ হাজার টাকা, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ওয়ার্ডরোব দেখেন।
জি ভাইজান, এটা পড়বে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
এদিকে এটা মাত্র বাইশ হাজার টাকা ভাই। আচ্ছা আচ্ছা দেখেন এদিকে আরেকটা খাট আছে ভাই, এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইসটা আপনার ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা প্রাইস এটা।
জি ভাইজান, এটার প্রাইসটা পড়বে আপনার তেইশ হাজার টাকা।
আচ্ছা মাত্র তেইশ হাজার টাকা এটা।
জি ভাইজান,
আচ্ছা আচ্ছা দেখেন এদিকে আমরা আরো কালেকশন দেখাবো, একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন তাহলে কিন্তু আপনার ভালো মতন বুঝতে পারবেন। ভাই এটা কি ভাই?
এই যে একটা গ্লাস শোকেস আছে দেখেন।
গ্লাস মডেলের শোকেস।
জি ভাইজান, পুরোটা গ্লাস ম্যাগনেট, টেন মিলি গ্লাস, সাইডেও কাজ করা আছে, জালিতে কাজ করা আছে।
দেখেন পুরোটা কিন্তু গ্লাস করা থাকবে, ভেতরে টেন মিলি গ্লাস ভাই এগুলো। আচ্ছা সাইডেও কিন্তু ডিজাইন করা থাকবে দেখেন।
জি ভাইজান, এটার প্রাইসটা আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা এটার প্রাইস কত রাখতেছেন ভাই? পঁয়তাল্লিশ হাজার টাকায় ওয়াল শোকেস দেখেন।
জি ভাইজান, জি ভাইজান, এই যে একটা আলমিরা দেখেন,
আচ্ছা এরপর আমাদের কি কালেকশন দেখেন ভাই? ওকে দেখেন দুই পাল্লার একেবারে ভরপুর নকশা করা ভাই।
আলমিরা ভিতরে বাইরে সব সেগুন। জি ভাইজান, এটার প্রাইসটা ফিক্স তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
আচ্ছা এটার প্রাইস কত রাখতেছেন ভাই? তিরিশ হাজার টাকা প্রাইস এটা।
জি ভাইয়া, এই যে একটা আলমিরা আছে দেখেন।
আচ্ছা দেখেন এদিকে আমরা আরো কালেকশন দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আচ্ছা এখানে দুই পাল্লার আলমিরা থাকবে, এটার প্রাইস কত ভাই?
জি ভাইজান, ওটার প্রাইসটা আপনার পড়বে তিরিশ হাজার টাকা, এটার প্রাইসটা পড়বে তিরিশ হাজার টাকা।
ওকে এটা পড়বে তিরিশ হাজার টাকা প্রাইস কিন্তু দেখেন।
জি ভাইজান, জায়গার স্বল্পতা তো এই জন্য একটু ঘুরে যাইতে হইতেছে ভাইজান।
আচ্ছা ভিউয়ার্স আমরা একটু অবশ্যই সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তো ভালো মতন বুঝতে পারবেন।
জি ভাইজান, আল্লাহর রহমতে আমাদের মালের অনেক কালেকশন আছে ভাইজান।
আচ্ছা ওকে দেখেন এদিকে আমরা আরো কালেকশন দেখাবো ভাই।
এই সোফাটা পড়বে আপনার বিশ হাজার টাকা।
এই যে এটা মাত্র বিশ হাজার টাকা ভাই, টু টোন ফাইভ সিট।
জি বিশ হাজার টাকা ভাইয়া। জি ভাইজান,
আচ্ছা আচ্ছা দেখেন এদিকে আমরা আরো কালেকশন দেখাবো।
এই যে একটা সুকেস দেখেন, গ্লাস সুকেস।
ওকে গ্লাস মডেল শোকেস কিন্তু এটা ভাই,
জি ভাইজান, গ্লাস মডেল, সাইডে কাজ আছে দেখেন।
সাইডে কিন্তু ডিজাইনও করা থাকবে দেখেন।
জি ভাইজান, এটা ভিতরে বাইরে সব সেগুন, আপনার চল্লিশ হাজার টাকা ফিক্স।
আচ্ছা এটার প্রাইস কত রাখতেছেন ভাই? আচ্ছা চল্লিশ হাজার টাকা প্রাইস এটা।
যে এই যে একটা অর্ডার, আমাদের মালের কোয়ালিটি ফিনিশিং গুলো দেখেন ভাইজান, কত সুন্দর স্মুথ দেখেন ফিনিশিং গুলো।
আচ্ছা এই যে ওয়ার্ডরোব দেখেন ফুল সাইজের ওয়ার্ডরোব ভাই। দেখেন আগে আগে ফিনিশিং দেখবেন, এগুলো হাতে না ধরলে বুঝতে পারবেন না ভাই।
জি জি, একদম লেকার আমাদের মালটা, দেখছেন ভাইজান।
দেখেন আচ্ছা আচ্ছা এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইসটা আপনার চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা প্রাইস এটা। আচ্ছা আচ্ছা এদিকে আরো অনেক মডেল আছে ভাই।
যে আরো অনেক মডেল, এই যে দেখেন একটা ওয়ার্ডরোব, এদিকে আসেন ভাই, এই পাশ দিয়ে আসেন, যে ভিক্টোরিয়া ডিজাইনের ওয়ার্ডরোব।
ওকে আমরা একটু দেখাচ্ছি। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, এই যে ও রে ভাই রে ভাই ভিক্টোরিয়া মডেল দেখেন।
জি ভাইয়া, আস্ত গাছ। জি ভাইয়া, এটার প্রাইসটা ফিক্সড তিরিশ হাজার টাকা।
আচ্ছা এটার প্রাইস কত রাখতেছেন ভাই? মাত্র তিরিশ হাজার টাকা এটা।
জি ভাইজান, এরপর আমাদের একটু গোডাউনে আসেন, দেখেন
আচ্ছা আচ্ছা দেখেন তো আমরা কিন্তু ভাইদের নিচতলায় চলে যাচ্ছি এখন। আচ্ছা আচ্ছা সবাই একটু সম্পূর্ণ ভিডিও দেখবেন ভিউয়ার্স, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন।
আমাদের অনেক কালেকশন আল্লাহর ফজলে করে।
ওকে দেখেন ভিউয়ার্স এদিকে কিন্তু এদিকে আরো কালেকশন ভাই, অনেক ফার্নিচার কিন্তু অ্যাভেলেবল আছে ভাইদের এখানে দেখেন,
দেখছেন আমাদের গোডাউনে মালের অভাব না আল্লাহর রহমতে, দেখছেন জি অরিজিনাল চিটাগং সেগুন।
অনেক ভাই অনেক ফার্নিচার, সবগুলো তো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভাই। ভাই এরপর মধ্যে কি কালেকশন দেখাবেন?
আল্লাহর ফজল ভাই, কালেকশনের শেষ নেই। দেখছেন তো আমাদের কত মাল ভাইজান, দেখেন এই যে একটা সোফা দেখেন, এই পিতলের কারুকাজ করা, দেখছেন?
দেখেন ভাই অনেক অনেক ফার্নিচার কিন্তু ভাই। আচ্ছা এই যে সোফা সেট দেখাচ্ছি আমরা, পিতলে কিন্তু নকশা করা থাকবে দেখেন ভিউয়ার্স।
জি জি, পিতলের নকশা করা।
আচ্ছা টু টু ওয়ান ফাইভ seat এটা ভাই।
জি ভাইজান, এটার প্রাইসটা ফিক্স ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা এটার প্রাইস কত রাখতেছেন ভাই? ছত্রিশ হাজার টাকা প্রাইস এটা।
জি ভাইজান, এই তারপর একটা Semi Victoria dining এইসব sofa.
আচ্ছা আচ্ছা দেখেন এরপর কি দেখেন ভাই? semi Victoria sofa set ভাই দেখেন অস্থির কিন্তু মডেল করা থাকে ভাই এটা।
জি ভাইজান, জি ভাইজান, দেখেন আমাদের কাঠের কোয়ালিটিগুলো একটু দেখেন ভাইজান।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, তাহলে আপনার ভিডিওগুলো দেখে নিতে পারবেন কিন্তু।
জি ভাইজান, জি এই যে সাইডের সাইডের কাজটা এই যে দেখেন।
আচ্ছা সাইডেও কিন্তু নকশা করা থাকবে।
জি ভাইজান, এটার প্রাইসটা ফিক্স ছত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস কত রাখতেছেন ভাই? ছত্রিশ হাজার টাকা প্রাইস এটা।
জি ভাইজান।
আচ্ছা আচ্ছা, এদিকে আরো অনেক খাটের কালেকশন আছে ভাই।
যে যে খাট আছে দেখেন, এই যে খাট, আমাদের মালের আল্লাহর রহমতে কালেকশনের শেষ নাই ইনশাআল্লাহ।
ওকে দেখেন এদিকে আরো অনেক খাট আছে, ডাইনিং টেবিল থেকে শুরু করে শোকেস থেকে শুরু করে। আচ্ছা আচ্ছা, অনেক ফার্নিচার কিন্তু ভাই, যাদের যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া থাকবে।
জি ভাইজান, দেখেন আমাদের মালের কাজগুলো কোয়ালিটিগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে নকশা করা ভাই।
জি ভাইজান, আমাদের সব হাতে নকশা করা, খোদাই করে।
দেখেন সম্পূর্ণ খোদাই করে কিন্তু নকশাগুলো করা থাকবে। আমাকে ডাইনিং টেবিল দেখায় ভাই, এটা কি মডেলের ডাইনিং টেবিল ভাই?
জি ভাইজান, ডাইনিং টেবিল, এটা নতুন একটা ডিজাইন।
ভাই রে ভাই, ডিজাইনটা দেখেন পুরো মাথা নষ্ট করে ডিজাইন কিন্তু ভাই।
জি ভাইজান,
গ্লাস দিবেন তো টেন মিলে নাকি?
জি টেন মিলি।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এই চেয়ারটা পড়বে আপনার চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা এটা ফিক্স চল্লিশ হাজার টাকা।
জি ভাইজান, ফিক্স চল্লিশ হাজার টাকা ফিক্সড।
দেখেন মাত্র চল্লিশ হাজার টাকা আনকমন ডিজাইনের ডাইনিং টেবিল পাচ্ছেন কিন্তু মক্কা মদিনা ফার্নিচার থেকে। ভাই খাটের ডিজাইনটা দেখেন, মানে হেড সাইড একসাথে সেম ডিজাইন করা থাকে ভাই।
জি ভাইজান,
এটা কি সেমি বক্স না ফুল বক্স?
জি ভাইজান, এটা সেমি বক্স, কাস্টমার চাইলে ফুল বক্সও দিতে পারবো।
ফুল বক্সে নিতে পারবে।
জি ভাইজান, এটার প্রাইসটা ফিক্স চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই? চল্লিশ হাজার টাকা প্রাইস এটা।
জি ভাইজান, এই যে আর একটা শোকেস আছে দেখ, যে চার পাল্লা ভিতরে বাইরে সব সেগুন, সব সেগুন।
আচ্ছা আচ্ছা, দেখেন শোকেস দেখেন, চার পাল্লা শোকেস। আচ্ছা, ভেতরে বাইরে সব কিন্তু সেগুন থাকবে ভাই। ওকে দেখেন এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইসটা ফিক্সড বত্রিশ হাজার টাকা।
ওকে দেখেন এদিকে আমরা আরো কালেকশন দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
জি ভাইজান, এই দেখেন মালের আল্লাহর ফজলে করে অভাব নাই ইনশাআল্লাহ।
দেখেন আচ্ছা আচ্ছা, এই যে একটা মডেলের খাট, এখানে আরেকটা মডেল আছে।
জি ভাইজান,
তাদের যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট কিন্তু পাঠিয়ে দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি জি অবশ্যই ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে শোকেস দেখেন, চার পাল্লা শোকেস ভাই।
এই যে এই যে শোকেস দেখেন, এটার প্রাইস ফিক্সড চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন রাখতেছেন ভাই?
হ্যাঁ, এটার প্রাইস পুরো ফিক্সড বত্রিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা প্রাইস এটা। আচ্ছা, বত্রিশ হাজার টাকা প্রাইস এটা। আচ্ছা আচ্ছা, দেখেন একটু আলমারি দেখায় ভাই, তিন তিন পাল্লার বিগ সাইজের আলমারি ভাই।
জি ভাইজান, এই যে আলমারি ভিতরে বাইরে সব সেগুন। জি ভিতরে বাইরে সব সেগুন।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইসটা আপনার ফিক্সড বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা প্রাইস এটা।
জি, এই খাটের প্রাইস পুরো ফিক্সড বত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন এইখানে বত্রিশ হাজার টাকা প্রাইস এটা ভাই।
জি ভাইজান, এরপরে আল্লাহর ফজলে যে খাট আছে দেখেন ভাইয়া,
ভাই এরপর মধ্যে কি কালেকশন দেখাবেন? ওকে দেখেন ভাই, অস্থির ডিজাইনের খাট কিন্তু এটা। এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইসটা তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা প্রাইস এটা।
এটা ভিতরে বাইরে সব সেগুন। আলমিরা দেখেন, রাজকীয় আলমিরা, তাজমহল।
ওকে দেখেন অস্থির ডিজাইনের ভাই।
জি ভাইজান, এটা ফিক্সড বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই? বিয়াল্লিশ হাজার টাকা প্রাইস এটা। আচ্ছা, এরপর কি দেখেন ভাই?
জি ভাইজান, এই যে ওই যে গ্লাস শোকেস আছে।
ও গ্লাস মডেলের শোকেস ভাই, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
জি ভাইজান, ওটার প্রাইস চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা প্রাইস এটা। ভাই এটা কি ভাই?
জি ভাইজান, এটার প্রায় এটা আপনার ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল ভাই, অস্থির কিন্তু ডিজাইনের দেখেন ভাই।
জি ভাইয়া, জি ভাইজান, এটা ফিক্সড পঁচিশ হাজার টাকা।
এর প্রাইস কত রাখতেছেন ভাই? মাত্র পঁচিশ হাজার ড্রেসিং টেবিল দেখেন।
জি ভাইয়া, এই যে সোফা দেখেন।
আচ্ছা, এটা আমরা আরো কালেকশন দেখাবো, সোফা সেট দেখাই। এই যে ডাবল হাতা নাকি এটা ভাই?
জি ভাইয়া, জি ভাইয়া, ডাবল হাতা, ফিক্সড চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই? চৌত্রিশ হাজার টাকা প্রাইস কিন্তু এটা দেখেন। আচ্ছা, এদিকে আরেকটা সোফা সেট আমরা দেখাচ্ছি, এই যে full Mughal Victoria model sofa set ভাই, এটার প্রাইস কত রাখতেছেন?
এই যে সোফা ফুল মঙ্গল এটাকে বলে আমরা। জি ভাইয়া, হাতা পাঁচ পাঁচ, এটা পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড।
পঞ্চান্ন হাজার টাকা প্রাইস এটা দেখেন।
জি ভাই, আমাদের কালেকশনে আল্লাহর ফজলে কলম শেষ না, আল্লাহর রহমত।
আচ্ছা, এদিকে অনেক অনেক কালেকশন ভাই দেখেন।
জি ভাইজান ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইসটা তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা প্রাইস এটা। আচ্ছা, বত্রিশ হাজার টাকা প্রাইস এটা।
এই সুকেসের প্রাইস বত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, ওকে গ্লাস মডেলের শোকেস, এটা কত রাখতেছেন ভাই?
জি ভাই, এই দেখেন গ্লাস সুকেস দেখেন, দেখেন ভাই রাজকীয় একগুলো দেখছেন।
ভেতরে কিন্তু টেন মিলি গ্লাস করা থাকে ভাই। আচ্ছা আচ্ছা, অস্থির কিন্তু মডেল করা থাকে ভাই, নিচে পাল্লা সবগুলাই।
জি ভাইয়া, জি ভাই, সাইডে কাজ আছে।
আচ্ছা, সাইডেও কিন্তু কাজ করা থাকবে।
জি ভাইয়া, এটার প্রাইস আপনার পঞ্চান্ন হাজার টাকা।
প্রাইস কত রাখতেছেন ভাই? পঞ্চান্ন হাজার টাকা দেখেন ভিউয়ার্স।
জি ভাইজান, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
ভাই খাটটা কিন্তু অস্থির। ও পাঁচ হাজার ডিসকাউন্ট ভাই, পঞ্চাশ হাজার টাকা এটা।
জি ভাইয়া, পঞ্চাশ হাজার টাকা। জি জি ভাইজান, এটা অর্ডারই একটা খাট পাঁচ ফিট, এটা সলিড, দেখেন পুরোটা সলিড।
আচ্ছা, খাটটা কিন্তু অস্থির লাগতেছে ভাই একেবারে। আচ্ছা আচ্ছা, দেখেন একদম সলিড ভাই, পুরোটাই সলিড কিন্তু এটা, পুরোটাই সলিড অরিজিনাল চিটাগং সেগুন কাঠটা করা থাকবে।
জি ভাইয়া, পুরোটা সলিড। জি ভাইয়া, এটা আমি অর্ডার নিচে পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস কত রাখতেছেন ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা, তাহলে তো সবাই নিতে পারবে নাকি?
জি ভাই, জি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, এদিকে কিন্তু আরো অনেক ডাইনিং টেবিল আছে।
এই যে ডাইনিং টেবিল আছে দেখেন, হ্যাঁ এগুলো পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
এই যে দেখেন ভিক্টোরিয়া মডেল ডাইনিং টেবিল ভাই, এগুলো মাত্র পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এখানে আরো অনেক মডেল আছে।
এই যে একটা লাভ ডিজাইনের ডাইনিং আছে।
এই দেখেন লাভ ডিজাইনের ডাইনিং টেবিল কিন্তু ভাই, এটা মাত্র পঞ্চাশ হাজার টাকা প্রাইস।
জি ভাই, এটার প্রাইস ফিক্স পঞ্চাশ হাজার টাকা। জি ভাইয়া।
আচ্ছা, যদি আরো অনেক খাট, শোকেস সব তিরিশ হাজার টাকা।
এই যে খাট, এটার প্রাইসটা পড়বে আপনার তিরিশ হাজার টাকা।
আচ্ছা, শোকেসের প্রাইস কত ভাই?
এই দেখেন শোকেস,
এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
শোকেস শোকেসের প্রাইস আপনার ফিক্স চল্লিশ হাজার টাকা।
শোকেস চল্লিশ হাজার টাকা প্রাইস কিন্তু দেখেন এটা।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, দেখেন তো ভাই, তাহলে তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা
আমাদের কাজের কোয়ালিটিগুলো একটু দেখেন, এইদিকে তাকান ভাইয়া, দেখছেন আমাদের কাজের ফিনিশিং, আপনি নিজে হাত দিয়ে ধরে দেখেন, ঠিক আছে?
ওকে, দেখেন আমি একটু দেখাই। এই যে দেখেন, মানে এত সুন্দর ফিনিশিং ভাই, হাতে না ধরলে বুঝতে পারবেন না কিন্তু ফিনিশিংগুলো দেখেন।
আমাদের কাজের কোয়ালিটি আছে ভাইজান।
আচ্ছা ওকে, দেখেন এদিকে আরো অনেক শোকেস আছে, অনেক ফার্নিচার আছে।
জি ইনশাআল্লাহ, আল্লাহর ফজলে করে আমাদের কালেকশনের শেষ না আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, আসলে একটা ভিডিওতে কিন্তু ভাই এতগুলো ফার্নিচার দেখানো সম্ভব না, চাইলে কিন্তু আপনারা ভিডিওগুলো দেখে নিতে পারবেন।
জি ভাইজান অবশ্যই। জি জি ভাইজান, আমাদের দোকানে আসার অ্যাড্রেস হলো Dhaka Babubazar Kadamtali Mecca Medina furniture.
একটি অ্যাড্রেসটা বলে দেন ভাই আপনাদের। Okay viewers, অবশ্যই।
ইনশাআল্লাহ আপনারা আসেন, দেখেন, এক কাপ চা খাওয়া যান, আর আমাদের মালের কোয়ালিটিগুলো একটু দেখেন।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে কিন্তু আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন।
জি ইনশাআল্লাহ।
তার কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।